এই সমাজ, এই দেশের কিছু মানুষ পারলে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আসমানে ফেরেশতাদের কাতারে দাঁড় করিয়ে দিত। তার প্রশংসা করতে করতে এমন পর্যায়ে চলে গেছে। যাই হোক, দেশ কি খুব ভালোভাবে চলছে? সব কিছুই তো গতানুগতিকভাবেই চলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আগে যা ছিল তার চেয়ে বেড়ে যাচ্ছে। আজকে নগদে দেখলাম গ্যাসের দাম এমনিতেই বাড়িয়ে দিয়েছে, তারপরে আবার 19 টাকা আরও বাড়ানো হয়েছে। মব জাস্টিস চলছে, হেফাজতে মৃত্যু চলছে, সাদা পোশাকে ধরে নিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, চলছে, সব তো গতানুগতিকভাবেই চলছে। কোনো প্রকার পরিবর্তন কি হয়েছে? দেশটা ক্ষমতা লোভী আর স্বার্থবাদী চাটুকারে ভরে গেছে। আর এই অবস্থায় মোহাম্মদ ইউনূসের মতো লোক বাহবা তো পাবেই। আসলে বাস্তবতা কি? বাস্তবতা হলো, দৈনিক প্রথম আলোর একটি সংবাদ, সরকারকে শহীদ পরিবারের সদস্যরা বলছে আমরা আর পারছি না, আমাদের পাশে দাঁড়ান। এই 24শে জুলাই আগস্টের যে গণহত্যা, সেই গণহত্যার শিকার যারা হয়েছেন, যে যোদ্ধারা এই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছেন, সেই মৃত যোদ্ধাদের পরিবার আজ অসহায়। তারা সরকারের কাছে আকুতি জানাচ্ছে যে আমরা আর পারছি না, আপনারা আমাদের পাশে দাঁড়ান। পত্রিকায় যা লেখা হয়েছে আমি সেখান থেকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারগুলোর কোনো খোঁজ অন্তর্বর্তী সরকার নিচ্ছে না, এমন অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করছেন পরিবারগুলোর একদল সদস্য। তারা বলছেন অনেকের পরিবার মানবতার জীবন পার করছে, অন্তর্বর্তী সরকার তাদের পুনর্বাসনে কোনো উদ্যোগ নিচ্ছে না। এমনকি হত্যায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচারের ক্ষেত্রে দৃশ্যমান কোনো অগ্রগতিও নেই। শহীদদের এখন পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়নি। দ্রুত সময়ে এ দাবি পূরণ না হলে রাজপথে তারা কঠোর কর্মসূচি দেওয়ারও হুমকি দিয়েছেন। এখন যারা এই ত্যাগ করলো, যারা জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত করলো, যাদের জীবনের বিনিময়ে তারা যে এয়ার কন্ডিশনের ভিতরে থেকে দিন যাপন করছে, যারা খুব বিলাসীভাবে আরামায়েশ করছে, যাই করছে, এখন যাদের ত্যাগের বিনিময়ে তাদের পরিবার আজ অসহায়, তারা ক্ষোভ প্রকাশ করছে। এদিকে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মব জাস্টিস চলছে, সাদা পোশাকে ধরে নিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে মানুষকে। তাহলে পরিবর্তনটা কি হয়েছে? সব তো ধারাবাহিকভাবে গতানুগতিকভাবেই চলতেছে। এই উপদেষ্টারা বর্তমান যে যার প্রশংসায় পঞ্চমুখ অনেকেই, সেই প্রশংসিত ব্যক্তি কি করছেন? তাহলে এখানে তাকে প্রশংসায় রেখে এই চাটুকারের দল চেটেপুটে খাচ্ছে। চাটুকারের দল কিছু আছে, তারা শক্তি সঞ্চয় করবে, ভবিষ্যতে তারা গদিতে বসবে। সংস্কারের দোহাই দিয়ে এই ডক্টর ইউনুস একটা পুতুল বসিয়ে রাখছে রাষ্ট্রীয় প্রধান করে। কাজের কাজ কিছুই হচ্ছে না। দেশের মানুষ যে সমস্যাগুলো সাফার করে এসেছে এ পর্যন্ত, তার চাইতে আরো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে।